নিয়ম নীতি খনার বচন কেউ রাখে না মনে এখন, সবই যেন ভুলে, জোর যার মুল্লুক তার, এই নীতিতে চলে। এটা হচ্ছে বাংলাদেশের একটি রাজনীতির ইতিহাসে চিরচারিত বক্তব্য। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে এসপি আহমেদের পক্ষ থেকে জানাচ্ছি বার্তা বৈঠক স্টুডিওতে আমন্ত্রণ। আজকে আলোচনা করব বাংলাদেশের লুটপাট, অতীত এবং ভবিষ্যৎ নিয়ে। গত সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক আন্দোলনের মুখে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতন হয়েছে। ইতিমধ্যেই আওয়ামী লীগের সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছেন। এই দলটির বিভিন্ন মন্ত্রী এবং এমপিরা সবাই আত্মগোপনে, নেতাকর্মী থেকে শুরু করে সবাই, কেউ ধরা পড়ছে, কেউ রিমান্ডে আসছে। কিন্তু এটা যেমন সত্য, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগের একটি আত্মিক সম্পর্ক রয়েছে। স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাও পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে। যেই স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে, বলা হচ্ছে সেই প্রত্যাশা আওয়ামী লীগ পূরণ করতে পারেনি লুটপাটের কারণে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার বিপ্লবের মুখে এই সরকারের পতন হয়েছে। প্রশ্ন হচ্ছে, লুটপাট কি আদৌ থেমেছে? চলছে এখন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এরই মধ্যেই এক মাস যেতে না যেতেই আবার সাবেক স্বৈরাচার সরকারের মতোই পত্রিকা, ফেসবুক এবং মিডিয়ায় ঢুকলেই আমরা আবার দেখছি সেম আকারের দখলবাজি, বাস স্ট্যান্ড দখল, দোকানঘর দখল, লুটপাট, চাঁদাবাজি, এবং কি পতিত স্বৈরাচারের সহযোগীদেরকে তাদের কাছ থেকে চাঁদা নিয়ে তাদেরকে সেফ এক্সিট বা নিরাপদে দেশ ত্যাগের সাথেও বর্তমান একটি দল জড়িত। এখনো নতুন সরকার আসে নাই, তত্ত্বাবধায়ক সরকার এখনো আছে, নির্বাচন হয় নাই। এখনই যদি লুটপাটের এই দশা চলতে থাকে, তাহলে যেই বৈষম্য, যে লুটপাটের কারণে একটি সরকারের পরিবর্তন হয়েছে, এদেশের জনগণ সেটা কি আসলে পাবে?
জনতার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন হচ্ছে, আমরা বাঙালিরা বা বাংলাদেশিরা এই লুটপাট থেকে কি আদৌ পরিত্রাণ পেতে পারবো? এই নিয়ে আজকের আলোচনা। আজকে আমাদের বৈঠকের স্টুডিওতে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সম্মানিত প্রফেসর, প্রফেসর ইমতিয়াজ আলী এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র সচিব জনাব আকরামুজ্জামান। আমরা আজকে দুজন সম্মানিত মেহমানের কাছ থেকে আমরা জানব লুটপাটের ইতিহাস এবং আগামীতে বাংলাদেশ কি লুটপাট থেকে বাঁচতে পারবো কিনা। আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.